একটা স্বপ্নের প্রকল্প, প্রতিটি মানুষ শুদ্ধ পানীয় জল পাক, প্রতিটি বাচ্চা যাতে শুদ্ধ পানীয় জল পায়, প্রতিটি ঘরে জল পৌঁছে যাক শুদ্ধ জল। সেই প্রকল্প যখন প্রকল্প বাস্তবিত রূপান্তরিত করার জন্য চেষ্টা চলছে, আর সেখানেই চলছে কারচুপি। বিভিন্ন ধরনের কারচুপির মাধ্যমে এই জল প্রকল্পে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বেশ ক্ষুব্ধ এবং তিনি জোর করে এই প্রকল্প যাতে বাস্তবিত রূপান্তরিত হয় তার জন্য জোর দিয়েছেন। এই নিয়েই জানবো আমাদের মাননীয় মনোজ চক্রবর্তী তার ভাবনা, তিনি কি ভাবছেন এই বিষয় নিয়ে। চলুন মাননীয় মনোজ চক্রবর্তীর কাছে সরাসরি আমরা চলে যাই।
জল জীবন মিশন একটা অ্যাম্বিশাস প্রকল্প। রাজ্য সরকারের জল স্বপ্ন প্রকল্প রূপায়িত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশেষভাবে উদ্যোগ নিয়েছে। আমরা দেখেছি এই প্রকল্প ইতিমধ্যেই বহুলাংশে তিনি রূপায়িত করতে পেরেছেন, কিন্তু করতে গিয়ে যেটা উপলব্ধি হয়েছে মানুষের এবং তার পাশাপাশি রাজনৈতিক স্তরে, প্রশাসনিক স্তরে যে বহু ক্ষেত্রে অনিয়ম হচ্ছে, ঠিকাদাররা সঠিকভাবে সঠিক সময়ে সম্পূর্ণ কাজ না করেও যে বিল করছেন সেগুলো পেয়ে যাচ্ছে। কাজ সম্পূর্ণ হয়নি, তেইশটা ক্ষেত্রে এরকম বিল দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেই প্রশ্ন উঠেছে যে কিছু অফিসার এবং ঠিকাদারদের নেক্সাসে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সরব হয়েছেন এবং অবিলম্বে সমস্যার গভীরে গিয়েছে এবং গভীরে যাওয়ার ফলে যেটা উপলব্ধি হয়েছে যে পঁচানব্বই লক্ষ বাড়িতে নলবাহিত জল পৌঁছে গেলেও বহু ক্ষেত্রে জল চুরি হয়েছে, বহু ক্ষেত্রে জল সঠিকভাবে যাচ্ছে না, বহু ক্ষেত্রে পরিকল্পনায় গরজ ছিল এবং সেই জন্য যে জল মানুষের কাছে জীবন, সেই জীবন পৌঁছাচ্ছে না। তিনি সর্বোচ্চ স্তরে প্রশাসনিক বৈঠক করেছেন, সেখানে পিএইচই সর্বোচ্চ স্তরের অফিসাররা ছিলেন, মাননীয় মুখ্য সচিব মনোজ পঞ্চি ছিলেন, আরও অনেকে ছিলেন। সেখানে তিনি কিছু রিমেডিয়াল ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন এবং সেই ব্যবস্থাগুলোর মধ্যে যদি ইঞ্জিনিয়ারের শর্টেজ থাকে তাহলে অন্য দপ্তর থেকে নিতে বলেছেন।
কিলো চাল নেওয়া হয়েছিল।
ইতিমধ্যেই কেএমডি এর আটজনা ইঞ্জিনিয়ারকে ডেপ্লয়মেন্ট করা হয়েছে পিএইচইতে এই জল স্বপ্ন প্রকল্প রূপায়িত করতে। এটা কেন্দ্র এবং রাজ্য সরকারের একটা যৌথ প্রকল্প। এই প্রকল্প রূপায়িত করার জন্য কেন্দ্রীয় সরকারও যথেষ্ট গুরুত্ব দিয়েছেন এবং মমতা ব্যানার্জি নিজে এই গুরুত্বটা দেওয়ার ফলে ইতিমধ্যেই কিছু ইঞ্জিনিয়ার এবং কিছু ঠিকাদারকে শোকজ করা হয়েছে।
পাঠাওনি তাই তো? তাহলে তো আট
এই প্রসঙ্গে আমার একটাই বক্তব্য আছে, মূলত এই জল জীবন মিশনের সঙ্গে যুক্ত
চব্বিশশো সাড়ে চার আর
যে কর্মচারীরা এই প্রকল্পকে গ্রাসরুট লেভেলে রূপায়িত করছেন তারা হলেন ভালভ অপারেটর এবং পাম্প অপারেটর।
ড্রাইভার দিয়ে যদি ব্যালেন্স থাকে, ব্যালেন্স কত?
এবং দুর্ভাগ্যের বিষয় হলো এরা সম্পূর্ণভাবে ঠিকাদার নিয়ন্ত্রিত।
বাইশশো টাকা, পাঁচশো টাকা,
যেসব এজেন্সিগুলো ম্যান পাওয়ার সাপ্লাই দেয় তারাই এদেরকে নিয়োগ করে, যার ফলে এটা দেখা যায় যে অনেক ক্ষেত্রেই
পঞ্চাশ টাকা না কি? তাহলে তোমার আঠাশশো টাকা, তাই
এইচআরএমএস হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের মধ্যে এরা আসেন না, যার ফলে একটা প্রকৃত তথ্যের মধ্যে গ্যাপ থেকে যায়।
সাড়ে বাইশশো, ধরো আঠাশশো টাকা, চারশো, তাহলে হাজার আশি আছে তোমার পাঁচ হাজার, আট হাজার হয়ে যাবে নাকি?
ইতিমধ্যে আমি দেখা করেছি বিভাগীয় ইঞ্জিনিয়ারিং ইন চিফ, চিফ ইঞ্জিনিয়ারদের সঙ্গে এবং আমরা দেখা করে কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছি, যেরকম ডেটা এন্ট্রি অপারেটরদের প্রত্যক্ষভাবে নেওয়া হয়েছে,
মাছ মাছ পাঠিয়েছো না, বলছি আমার কাছে তিন হাজার আশি টাকা
ডিপার্টমেন্টের আওতায় আনা হয়েছে, সব ডিপার্টমেন্টের মধ্যেই আনা হয়েছে।
এত হয়েছে পাঁচ হাজার।
এরাও এজেন্সি মারফত সাপ্লাই হয়েছিলেন সরকারি দপ্তরে, তাদের সঙ্গে সরকার চুক্তিবদ্ধ করেছে।
বারবার ধরো আট হাজার,
এটা করলে ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম সম্পূর্ণভাবে রূপায়িত হবে এবং এর ফলে প্রকল্প সঠিকভাবে এবং সার্বিকভাবে উন্নয়ন হবে।
তিন হাজার ধরো। এবার মাছ ও তা হ্যাঁ, বেশি পড়বে, পনির নিতে হবে, শসা নিতে হবে, শসা পঞ্চাশ টাকা
এবং আমাদের মূল দাবি পিএইচই ভালভ এবং পাম্প অপারেটর এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনে যে এদেরকে নিয়মিত করা হোক, কারণ কোনো অবস্থায় এই কর্মচারীরা
শসা নিতে হবে, নিতে হবে।
বিচ্ছিন্ন হবেন না প্রজেক্ট থেকে। এটা প্রজেক্ট শেষ হলেও এরা থাকবেন, শুরুর থেকেই এরা আছেন, কারণ এই প্রকল্প শেষ হওয়ার অবস্থায় আসছে না। তাই এটাকে দীর্ঘায়িত না করে এবং সবচাইতে বড় কথা হলো গিয়ে কর্মচারী স্বার্থে এবং সরকারের স্বার্থে, প্রশাসনিক স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে এদেরকে দপ্তরের সঙ্গে সম্পৃক্ত করা হোক, এই কথা আমরা তাদেরকে বলেছি। এবং engineering in chief Animesh Bhattacharya আমাকে বলেছেন যে তারা এটা গভীরভাবে বিবেচনা করছেন এবং মুখ্যমন্ত্রীর এই হস্তক্ষেপের ফলে এটা আরও জোরালো হয়েছে বলেই আমি মনে করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও, এরকম ধরনের ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি।
এই।
আমরা মানুষের জনস্বার্থের প্রচারের জন্য রয়েছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।